সফলতা এমন একটি বিষয় যা প্রায় প্রতিটি মানুষেরই আকাঙ্ক্ষার শীর্ষে থাকে। কিন্তু এই চাওয়া সত্ত্বেও অধিকাংশ মানুষ তাদের জীবনে সত্যিকারের সফলতা অর্জন করতে পারে না। কেন এমন হয়? আজ আমরা জানব ১০টি গুরুত্বপূর্ণ কারণ সম্পর্কে, যেগুলো ৯৯% মানুষের সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায় এবং মাত্র ১% মানুষ সফল হয়। তাহলে চলুন জেনে নিই সেই ১০টি কারণ। ১. স্পষ্ট লক্ষ্য এবং পরিকল্পনার অভাব। যে কোনো সফলতার প্রথম শর্ত হল একটি স্পষ্ট লক্ষ্য। লক্ষ্য ছাড়া জীবন একটি দিকহীন নৌকার মতো, যা কখনো সঠিক গন্তব্যে পৌঁছাতে পারে না। অনেক মানুষই জানে না তারা জীবনে কি চায়। তারা বড় স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য কোনো পরিকল্পনা তৈরি করে না। লক্ষ্যবিহীন জীবন মানুষকে একটি চক্রে আবদ্ধ করে রাখে, যেখানে তারা দিন শেষে শুধু সময় পার করে। ২. অলসতা এবং সময়ের অপচয়। অলসতা হল সফলতার সবচেয়ে বড় শত্রু। অনেকেই তাদের জীবনের সময় ব্যবস্থাপনায় দক্ষ নয়। তারা গুরুত্বপূর্ণ কাজগুলো পরে করার জন্য ফেলে রাখে এবং অবশেষে কাজ শেষ করতে ব্যর্থ হয়। সময় ব্যবস্থাপনার অভাবে অনেক প্রতিভাবান মানুষও সফল হতে পারে না। আমরা প্রায়ই শুনি, আগামীকাল থেকে শুরু করব, কিন্তু সেই আগামীকাল কখনো আসে না। সফল মানুষেরা জানে কিভাবে সময়ের মূল্য দিতে হয়। তারা অলসতাকে তাদের জীবনে স্থান দেয় না এবং প্রতিটি মুহূর্তকে কাজে লাগায়। ৩. আত্মবিশ্বাসের অভাব। সফলতার পথে একটি বড় বাধা হল আত্মবিশ্বাসের অভাব। অনেক মানুষই নিজের দক্ষতা এবং ক্ষমতার ওপর বিশ্বাস রাখে না। তারা ভাবে, আমি পারব না। এই মানসিকতা তাদের চেষ্টা করার আগেই পরাজিত করে। ৪. অধ্যবসায় বা বারবার চেষ্টা করার ঘাটতি। অধ্যবসায় অর্থাৎ বারবার চেষ্টা করা এমন একটি গুণ যা ছাড়া সফলতা অর্জন করা অসম্ভব। অনেক মানুষই প্রথম ব্যর্থতার পর হাল ছেড়ে দেয়। তারা বারবার চেষ্টা করতে রাজি নয়। কিন্তু সফল মানুষেরা জানে, ব্যর্থতা হল শেখার একটি অংশ। প্রতিটি ব্যর্থতাকে তারা তাদের শিক্ষার অংশ হিসেবে গ্রহণ করে এবং পুনরায় চেষ্টা করে। উদাহরণস্বরূপ বলা যায়, থমাস আলভা এডিসন যদি হাজারবার ব্যর্থ হওয়ার পর হাল ছেড়ে দিতেন, তাহলে হয়তো আজ আমরা বৈদ্যুতিক বাল্ব পেতাম না। ৫. নেতিবাচক চিন্তা। নেতিবাচক চিন্তা মানুষের সফলতার পথে সবচেয়ে বড় বাধা। আমি এটা করতে পারব না, আমার দ্বারা হবে না, বা আমার জন্য সফল হওয়া কঠিন, এই ধরনের চিন্তাগুলো মানুষকে পিছিয়ে দেয়। নেতিবাচক মানসিকতা একজন মানুষের সম্ভাবনাকে ধ্বংস করে।
সফল মানুষেরা সবসময় ইতিবাচক চিন্তা করে। তারা জানে সমস্যা আসবে, কিন্তু সমস্যা সমাধানের জন্যই তারা তৈরি। তারা প্রতিটি সমস্যাকে একটি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে এবং ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যায়। ৬. দক্ষতার অভাব। দক্ষতা হল সফলতার অন্যতম প্রধান উপাদান। অনেক মানুষই তাদের পেশাগত বা ব্যক্তিগত জীবনে উন্নতি করতে চায়, কিন্তু তারা প্রয়োজনীয় দক্ষতা অর্জনে বিনিয়োগ করে না। তারা ভাবে, যা জানি তাই যথেষ্ট, কিন্তু এই মানসিকতা সফলতার পথে বাধা সৃষ্টি করে। আজকের প্রতিযোগিতামূলক বিশ্বে প্রযুক্তিগত দক্ষতা একটি বড় ভূমিকা পালন করে। যারা তাদের দক্ষতা উন্নত করতে চায় না, তারা সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে না এবং সফল হওয়া তাদের জন্য কঠিন হয়ে যায়। ৭. সঠিক পরিবেশ এবং সহায়তার অভাব। পরিবেশ এবং সৎসঙ্গ একটি মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি একজন মানুষের চারপাশে সবসময় নেতিবাচক এবং অসৎ মানুষ থাকে, তাহলে তার সফল হওয়া কঠিন হয়ে যায়। সফলতার জন্য প্রয়োজন ইতিবাচক পরিবেশ এবং সমর্থনকারী সৎ মানুষদের সঙ্গ। যদি আপনার বন্ধুরা অলস ও অসৎ হয় এবং সবসময় সময় নষ্ট করে, তাহলে আপনি নিজেও ধীরে ধীরে অলস ও অসৎ হয়ে পড়বেন। কিন্তু যদি আপনার বন্ধুরা পরিশ্রমী ও সৎ এবং কর্মঠ হয়, তাহলে তাদের থেকে আপনিও অনুপ্রাণিত হবেন। ৮. ভয় এবং ঝুঁকি নিতে না পারা। ভয় এবং ঝুঁকি নেওয়ার অক্ষমতা একজন মানুষের সফলতার পথে একটি বড় বাধা। অনেকেই জীবনে নতুন কিছু করার চেষ্টা করে না, কারণ তারা ব্যর্থতার ভয়ে ভীত। তারা নিরাপদ জায়গায় থাকতে পছন্দ করে এবং ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকে। কিন্তু সফল মানুষেরা জানে, ঝুঁকি না নিলে জীবনে বড় কিছু অর্জন করা যায় না। তারা ভয়কে জয় করে এবং ঝুঁকি নিতে পছন্দ করে। তারা জানে, ব্যর্থতা তাদের শেষ নয়, বরং এটি নতুন করে শুরু করার সুযোগ। ৯. ধৈর্যের অভাব। ধৈর্য হল সফলতার একটি গুরুত্বপূর্ণ গুণ। অনেক মানুষই তাড়াহুড়ো করে সফলতা অর্জন করতে চায়। তারা মনে করে এক রাতের মধ্যে তারা সফল হয়ে যাবে। কিন্তু সফলতার জন্য সময় লাগে। ধৈর্যের অভাবে মানুষ প্রায় মাঝপথে হাল ছেড়ে দেয়। ১০. নিজেকে উন্নত করার অভাব। সফল মানুষরা প্রতিদিন নিজেদের উন্নত করার চেষ্টা করে, কিন্তু ৯৯% মানুষ তাদের পুরনো অভ্যাসে আটকে থাকে। তারা নতুন কিছু শেখার চেষ্টা করে না এবং তাদের দক্ষতার ক্ষমতা বাড়ানোর জন্য কোনো উদ্যোগ নেয় না।
দক্ষতার উন্নতির অভাবে তারা প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। সফলতা অর্জন করা কঠিন, কিন্তু অসম্ভব নয়। সফলতার পথে ৯৯% মানুষের ব্যর্থতার কারণ হল তাদের মানসিকতা, অভ্যাস এবং দৃষ্টিভঙ্গি। যদি আমরা এই বাধাগুলো চিহ্নিত করে তা দূর করার চেষ্টা করি, তাহলে আমরাও সেই এক সফল মানুষের দলে অন্তর্ভুক্ত হতে পারব। সফল হতে হলে লক্ষ্য স্থির করতে হবে, পরিশ্রম করতে হবে এবং নিজের উন্নতির জন্য সর্বদা চেষ্টা করতে হবে। সফলতা কোনো গন্তব্য নয়, বরং একটি যাত্রা। তাই এই যাত্রায় কখনো হাল ছেড়ে দেয়া যাবে না।